তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো, আপনারা দেখছেন TECHNICAL Sunil ইউটিউব চ্যানেল। তো বাংলা আবাস যোজনা বা বাংলা বাড়ি প্রকল্পে সার্ভের পর মোট 28 লক্ষ উপভোক্তার নাম কিন্তু যোগ্য লিস্টে রাখা হয়েছিল। তার মধ্যে 12 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তিতে 60,000 টাকা করে দেওয়া শুরু করে। এটা শুরু করে 17ই ডিসেম্বর থেকে এর শুভ সূচনা করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার নাম দেয় বাংলা বাড়ি প্রকল্প। তো দেখুন, এই 12 লক্ষর মধ্যে প্রায় 8 লক্ষ উপভোক্তার প্রথম কিস্তির 60,000 টাকা কিন্তু চলে গেছিল, কিন্তু তার মধ্যে আরও 4 লক্ষ উপভোক্তার টাকা যাতে বাকি ছিল, যারা এখনও টাকা পেয়েছিলেন না। তখন নবান্ন থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা নির্দেশিকা জারি করে জানিয়ে দেন যে আগামী 26শে ডিসেম্বরের মধ্যে যে উপভোক্তারা এখনও প্রথম কিস্তির 60,000 টাকা পাননি, তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু টাকা দিয়ে দিতে হবে। এরকম একটা নির্দেশিকা দিয়ে নির্দেশ দেওয়া হয়েছিল প্রত্যেক জেলার পঞ্চায়েত দপ্তরকে। সেই কথা মতোই প্রত্যেক জেলার পঞ্চায়েত দপ্তর 26শে ডিসেম্বরের মধ্যে প্রায় সকলের অ্যাকাউন্টে প্রথম কিস্তির 60,000 টাকা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এখন যদি আপনি এই টাকা না পেয়ে থাকেন তাহলে আপনি কি করবেন? তো দেখুন, আজকে আপনার 27 তারিখ, মানে 26 তারিখে এই টাকা দেওয়ার শেষ দিন ছিল, তার মধ্যে প্রায় সকলের অ্যাকাউন্টে টাকা চলে গেছে। এখন যদি কিছু অ্যাকাউন্ট বাকি আছে, তার মধ্যে যদি আপনার এখনও টাকা না আসে, তাহলে আপনি কি কি করতে পারবেন বা কিভাবে আপনি এই টাকাটা পাবেন, সেই সমস্ত কিছু আমি আপনাদেরকে আজ এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, প্রথম কিস্তিতে মোট 28 লক্ষর মধ্যে 12 লক্ষ উপভোক্তাকে সিলেক্ট করা হয়েছিল। সেই 12 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির 60,000 টাকা কিন্তু দিতে শুরু করেছিল 17ই ডিসেম্বর থেকে, যা 31শে ডিসেম্বরের লাস্ট ডেট ছিল। তার মধ্যে 24শে ডিসেম্বর নবান্ন থেকে নির্দেশিকা দিয়ে জানানো হয়েছিল যে আগামী 26শে ডিসেম্বরের মধ্যে যেন প্রত্যেক উপভোক্তার অ্যাকাউন্টে প্রথম কিস্তির 60,000 টাকা দিয়ে দেওয়া হয়, এরকম একটা নির্দেশিকা পঞ্চায়েত দপ্তরকে দেওয়া হয়েছিল। সেই কথা মতোই কিন্তু পঞ্চায়েত দপ্তর প্রত্যেক অ্যাকাউন্টেই 26শে ডিসেম্বরের মধ্যে টাকা দিয়ে দেওয়া হয়েছে। এবার যাদের এখনও পর্যন্ত টাকা আসেনি তারা কি কি করবেন? তো দেখুন, যাদের এখনও পর্যন্ত টাকা আসেনি তাদের সবথেকে প্রথম ডকুমেন্টস ভেরিফাই হয়েছে কি না সেটা আপনাদেরকে দেখতে হবে। কারণ টাকা দেওয়ার আগে প্রথম যেই স্টেপ ছিল সেটা হলো documents verify. Aadhaar card, account number এবং মোবাইল নম্বর তিনটাই কিন্তু জিনিস ভেরিফাই করা হয়েছিল।
তো আপনার যদি ডকুমেন্টস ভেরিফাই হয়ে থাকে তাহলে আপনি টাকা পাবেন, 31শে ডিসেম্বরের মধ্যে হয়তো আপনি পেয়ে যাবেন। কিন্তু যদি আপনার ডকুমেন্টস ভেরিফাই না হয়ে থাকে তাহলে আপনি হয়তো আর টাকা পাবেন না। তো আপনাকে দেখতে হবে যদি আপনি বা ওই 12 লক্ষ উপভোক্তার মধ্যে একজন হয়ে থাকেন তাহলে আপনাকে প্রথমে বিডিও অফিসে গিয়ে আপনার ডকুমেন্টসগুলো ভেরিফাই হয়েছে কি না সেটা দেখতে হবে। আর যদি আপনি মোবাইল নম্বরটা অন্য কারোর নম্বর দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার নম্বরটা কিন্তু চেঞ্জ করতে হবে, কারণ আপনি যে নম্বরটা দিয়েছেন সেই নম্বরে মেসেজ পাঠানো হবে, আপনার নম্বরে তখন মেসেজ আসবে না। এবং আপনার নম্বরে যদি মেসেজ না আসে সেক্ষেত্রে আপনার যে মোবাইল নম্বর সেটা কিন্তু ভেরিফাই করা হবে না, এবং মোবাইল নম্বর না ভেরিফাই করলেও কিন্তু টাকা দেওয়া হবে না। এরকমই নির্দেশিকা জারি করে জানানো হয়েছিল প্রথমেই। তাই আপনাকে মোবাইল নম্বর, অ্যাকাউন্ট নম্বর এবং আধার কার্ড এই তিনটা জিনিস আপনাকে ভেরিফাই করতেই হবে। তো যাদের এগুলো ভেরিফাই হয়ে গেছে তাদের অ্যাকাউন্টে অলরেডি 26 তারিখের মধ্যে হয়তো টাকা চলে এসেছে, কারো বাকি নেই। কিন্তু যাদের এখনও এই ডকুমেন্টসগুলো ভেরিফাই হয় না, কোনো অসুবিধা আছে কারণবশত, তাদের কিন্তু টাকা এখনও আসে নাই। তো তাদেরকে প্রথম এই ডকুমেন্টসগুলো ভেরিফাই করতে হবে। তো তার আগে আপনার যদি আধার কার্ড ভেরিফাই না হয়ে থাকে তাহলে আপনাকে আধার কার্ড আপডেট করতে হবে। সেটা আপনি বিডিও অফিস গেলে ওরা আপনাকে যে আধিকারিক আছে তারাও আপনাকে বলবে যে আপনার আধার কার্ড ভেরিফাই বন্ধ আছে বা হয়নি, সেক্ষেত্রে আপনাকে আধার কার্ডটা আপডেট করতে হবে। এগুলো যদি আপনি না ভেরিফাই করে তাহলে আপনার অ্যাকাউন্টে টাকা আসবে না, টাকা আসতে দেরি হবে। যেটা আমি আমার বিডিও আগের যে ভিডিওগুলো আমি আপনাদেরকে দিয়েছি সেখানে আমি বলেইছি যে ডকুমেন্টস ভেরিফাই কিন্তু আপনার মাস্ট ইম্পর্টেন্ট। ডকুমেন্টস ভেরিফাই না করলে বাংলা আবাস যোজনার এবারে টাকা দেওয়া হবে না। এরকমই নির্দেশিকা কিন্তু নবান্ন থেকে দেওয়া হয়েছিল প্রথমেই। তাই আপনাদের এই ডকুমেন্টসগুলো যাদের ভেরিফাই এখনও হয়নি তাদেরই একমাত্র আছে সেরকমই ব্যক্তি যাদের টাকাটা ঢুকেনি। বাকি যাদের ডকুমেন্টস ভেরিফাই হয়েছে তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে 60,000 টাকা প্রথম কিস্তি 26 তারিখের মধ্যেই চলে এসেছে। তো আপনাদের যদি এখনও টাকা না আসে সেক্ষেত্রে আপনারা বিডিও অফিস যান এবং আপনাদের আধার কার্ড অরিজিনাল, এক ব্যাঙ্ক অ্যাকাউন্ট অরিজিনাল এবং একটা মোবাইল নম্বর সঙ্গে নিয়ে যাবেন এবং সেখানে যেয়ে আপনারা দেখবেন, প্রথম আপনারা লিস্টটা দেখবেন যে ওই 12 লক্ষের মধ্যে আপনার নাম আছে কি না। যদি নাম থাকে তারপর আপনি ওনাদেরকে বলবেন আধিকারিকদেরকে যে আমার এখনও টাকা আসে নাই। তখন ওনারা আপনার নাম সার্চ করে দেখবে, তারপরে আপনার কি কি বাকি আছে সেই ডকুমেন্টস ভেরিফাই যদি বাকি আছে বা কোনো যদি আপনার প্রবলেম আছে সেটা ওরা আপনাকে বলবেন যে আপনি এগুলা সলিউশন করুন, তারপরে আপনার অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো আশা করি বুঝতে পারলেন যে যাদের টাকা ঢুকে না এখনও আপনারা যদি 12 লক্ষের লিস্টে আছে তাহলে আপনারা এই কাজগুলো করবেন অবশ্যই, নাহলে কিন্তু আপনাদের টাকা আসবে না। তো আজকের ভিডিও এই ছোট্ট আপডেটটাই দেওয়ার ছিল। Thank you, ধন্যবাদ। ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। Thank you, ধন্যবাদ।